শুনতে চাই না।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। তোমার মনে লেগেছে, ফুল হয়ে
আচ্ছা, শুভম, ফুলশয্যার ফুলটা শুকিয়ে গেলে মানুষ যেমন তাকে জলে ফেলে দেয়, তুমি আমাকে কোনদিন ওই জলে ফেলে দেবে না তো?
আজ হঠাৎ করে এই প্রশ্ন করছো কেন উর্মিলা?
কারণ আজকের এই সমাজ ব্যবস্থাটাকে আমি একটু অন্য চোখে দেখি। এই যুগে প্রেম প্রীতি ভালোবাসা হওয়ার যেমন কোনো ব্যাপার নয়, বিয়ে হওয়াটা যেমন কোনো আনন্দের নয়, দুদিন পর ডিভোর্স হয়ে যাওয়াটা কোনো ঘটনাই নয়।
আমি জানি উর্মিলা, আমি জানি, আর জানি বলেই তো আমাদের দুই পরিবার মিলে আমাদের বিয়ের দিনটা পাকা করেছি।
ও, তার মানে আমরা একে অপরকে চিনে শুনে ভালোবেসেছি, তাই তো? তাই ভালোবাসা বিয়ের স্বীকৃতি লাভ করলেই তুমি আমি হয়ে যাবো স্বামী স্ত্রী, সিঁদুরের কালির খোঁচায় সাথে সিঁদুরের বন্ধনে আটকে আর মঙ্গলসূত্রের দড়িতে বেঁধে তুমি আমাকে নিয়ে যাবে তোমাদের বাড়িতে। আমি তখন হয়ে যাবো ওই চ্যাটার্জি ফ্যামিলির একটা সম্পত্তি।
ওরে বাপ রে বাপ, তুমি এত কিছু জানো, এতটুকু অহংকার নেই
হ্যাঁ, আরো জানি, বিয়ের পর তোমাকে আরো অনেক কিছু ভালো করে বুঝিয়ে বলবো।
তাই?
হ্যাঁ, তাই।
আচ্ছা ধরো উর্মিলা, আমার মা বাবার ব্যবহার যদি তুমি আঘাত পাও,
তুমি আছো, তুমি আমার কি সেই আঘাতটা ভুলিয়ে দিয়ে নতুন করে ভালোবাসতে শেখাবে।
যদি কখনো আমায় তুমি ভুল বোঝো,
আমার এই ভাঙা মনটাকে তোমার এই সুন্দর নরম মনটা দিয়ে ভালোবাসার গুলো দিয়ে আবার তুমি নতুন করে সজীব করে তুলবে।
আচ্ছা যদি আমার বাবা মা তোমায় ভোটে দাঁড় করায়?
দাঁড়াচ্ছে তো, আমার বাবা তো দাঁড়াচ্ছে তোমার বাবার বিপক্ষে, সেটা কি তুমি জানো?
না।
আমি জানি না তো।
কিন্তু আমি ব্যাপারটা জানি, কিন্তু এই ব্যাপারটা আমি কিছুতেই বুঝতে পারছি না। তুমি কি কিছু বুঝতে পারছো?
না, কিচ্ছু বুঝতে পারছি না।
দিদিমণি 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 দিদিমণি, ক্লাবের ছেলেগুলো আমাকে হেভি মারলো।
কেন, কি করেছো তুমি?
ওই সৌমের বাবা একটা কথা বলেছিল, আমি ক্লাবে বলতে গেছিলাম, ক্লাবের ছেলেগুলো আমার বই খাতা কেড়ে নিয়ে খেলনাপাতি দিয়ে বললো, তুই যতই তোর উর্মিলা পড়াশোনা শেখাক, তোর লেখাপড়া কিছু হবে না, খেলনাপাতি নিয়ে খেলা কর।
কি বলছো তুমি এইসব কথা?
ওই সৌমের বাবা তোমাকে ওই বাড়িতে বউ করে নিয়ে গিয়ে ওখানে তোমার বাবা যাতে ভোটে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থাই করবে।
হ্যাঁ, কি বলছো তুমি?
বলছো তুমি?
আমি যেটা শুনেছি সেটাই বলছি, আমার দিকে আমার রেখে কি কোনো লাভ নেই। তোমার বাবা অমাবস্যার দিন লুঙ্গি পরে এসে ওই কথাগুলো আমার দিদিকে বলছিলাম, বাথরুমে বসে বসে সব শুনতে পেয়ে গেছি।
না না উর্মিলা, এ মিথ্যে কথা বলছো উর্মিলা। তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম আমি বাবা মাকে সব কথা বলেছি উর্মিলা, তবেই তো বিয়েটা আমাদের ফাইনাল করেছে।
দাঁড়াও দাঁড়াও শোনো। আচ্ছা গণেশ, তুমি আর কি কি জানো আমাকে পরিষ্কার করে খুলে বলো তো।
হ্যাঁ, কালো বলছিল, কালো বলছিল তোমার বাবা যদি ভালো ভালো ভূতের থেকে সরে না দাঁড়ায় না, এই দেখো তাকাতে তাকাতে মারবে কিন্তু, মারলে পাতা।
কি বলছিল? হ্যাঁ, আমি আছি, তোমার কোনো ভয় নেই, বলো।
আরো বলছিল ভালো ভালো যদি ভূতের থেকে সরে না দাঁড়ায়, আবার তাকাচ্ছে, ওদিকে তাকা না, বলতে দাও, বলতে দাও, ওদিকে তাকাও, বলতে দাও, মারলে মাথা দেবে কিন্তু। ভালো ভালো ভূত থেকে যদি সরে না দাঁড়ায় তাহলে নাকি তোমার বাবাকে খুন করে দেবে।
কি হচ্ছে নাকি ওকে ছাড়ো।
ভালো বলছিল, ওই যে 200 জন পিচ মদ খেয়ে মারা গেছে না, এতেও নাকি এই সোমের বাবার একটা বিরাট হাত আছে।
কি বলছিল?
খবরদার
ওরকম ভাবে তাকাচ্ছ আমাকে, আমাকে একদম ফুটবল পেয়েছে, যে পারবে মারবে, হ্যাঁ যে পারবে মারবে, যে পারবে মারবে। আমি যেটা শুনেছি সেটা বলছি, যে পারবে মারবে।
দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাগুলো বললে তার কি কোনো প্রমাণ তুমি দিতে পারবে?
আমি কি প্রমাণ দেবো? আমি মুকুন্দ কুমার দেবো, কি প্রমাণ দেবো? তোমরা বিয়ে শাদী করে না, ভগবান তোমাদের মঙ্গল করুক, ভগবান তোমাদের মঙ্গল করুক, তোমরা বিয়ে।
ওরা কোনোদিনও সুখী হবে না।
অশোক, তুই
সোহম, সোহম, তুই আমার বন্ধু, বন্ধু হয়ে কি আমার এত বড় সর্বনাশ করার চেষ্টা করছিস কেন?
আমি সর্বনাশ করেছি?
হ্যাঁ হ্যাঁ, তুই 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 আমি ভেবে আমি নিনিমাকে অনেক ভুল বুঝে অনেক পাপ কাজ করেছি রে, শুধুমাত্র শুধুমাত্র তোর বাবার হয়ে একটা চাকরির আশায়। কিন্তু আজ আমাকে এটা পরিষ্কার হয়ে গেছে, তোর বাবা একটা শয়তান।
কি বলছিস তুই?
গুন্ডা দিয়ে নীলিমাকে তুলে নিয়ে যাসনি? হ্যাঁ হ্যাঁ, তুই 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 ভেবেছিলাম একদিন না একদিন তুই তোর বাবার কাছে প্রতিবাদ করবি। তুই কিনা উর্মিলাকে বিয়ে করার জন্য তোর বাবার কুকীর্তির কথা আমরা যাতে ফাঁস না হয়ে যায় সেজন্য তুই গুন্ডা দিয়ে নীলিমাকে ভয় দেখাসনি।
অশোক, সোহম, এ আমি কি শুনছি সোহম?
তুমি বিশ্বাস করো উর্মিলা সব মিথ্যে কথা বলছে, এর মিথ্যে কথা বলছে উর্মিলা। অশোক, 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 তুই তো আমার বন্ধু রে, বল বল কে বলেছে এই কথা?
আমি বলেছি।
নীলিমা, তুমি তো আমার বোনের মতো, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো নীলিমা, এরা যা বলছে সব মিথ্যে, মিথ্যে।
আমি একটা কথা বলবো, আমার মনে হয় এ ব্যাপারে সোহমবাবুর কোনো দোষ নেই, যত দোষ ওর বাবার।
যেমন বাবা তার তেমনি ছেলে। কি ভেবেছিলেন আপনি? আপনার ভয়ে আমি চুপ করে থাকবো তাই না? বন্ধুর বউর সাথে এমন ব্যবহার করতে আপনার বিবেকে এতটুকু বাঁধলো না?
না নীলিমা,
এখন এই আনন্দপুর লোকেদের কাছে আমি মুখ দেখাবো কেমন করে?
স্বার্থপর, স্বার্থপর, আপনারা ভীষণ স্বার্থপর মেয়ে ছেলে। আর দুদিন বাদে আমার দিদিমণি সোহমবাবুর সাথে বিয়ে হবে, এই ঘটনাটা যদি কেউ জেনে যায় আমার দিদিমণির কি অবস্থা হবে ভেবে দেখেছো?
ছি, ছি, সোহম, ছি। তুমি এত নিচ, আমাদের পবিত্র ভালোবাসাটাকে নিয়ে তুমি রাজনীতির ময়দানে খেলা করতে গিয়েছিলে।
না নীলিমা, না উর্মিলা, তুমি বিশ্বাস করো উর্মিলা, এসব মিথ্যে। আমার মনে হয় আমি কোনো চক্রান্তের শিকার হচ্ছি উর্মিলা।
না, চক্রান্তকারী হচ্ছে তুমি নিজে।
না
হ্যাঁ, তুমি আমার মতো বাঘিনীকে নিয়ে খেলা করতে চেয়েছিলে সোহম, তুমি টিভি, সিরিয়াল, সার্কাসে অনেক বাঘিনী দেখেছো, কিন্তু জঙ্গলে ঢুকে কোনোদিন শুনোনি বাঘিনীর গর্জন। তা যদি শুনতে তাহলে বাঘিনীকে নিয়ে খেলা করার বাদ দিয়ে তুমি মায়ের সাথে বসে ঘরে সব লুডোর খেলা খেলতে, হয়তো ছক্কার টানে তুমি অনেকটা উপরে উঠে যেতে, কিন্তু নিচেতে নেমে আসার ভয় বোধহয় তোমার ছিল না, ছিল না।
তুমি কাঁদবে না, তুমি একদম কাঁদবে না দিদিমণি, তোমার কান্নাতে আমি সহ্য করতে পারবো না দিদিমণি।
কি করলে আমার পবিত্র ভালোবাসার তাসের ঘরটাকে তুমি একদিন লোহমায় ভেঙে দিলে।
না উর্মিলা,
আর আমি কেমন করে চুপ করবো? সে ছোট্টবেলায় আমি আমার মাকে হারিয়েছি। আমার বাবা দিন রাত কষ্ট করে আমাকে ডক্টর করার স্বপ্ন যাতে আর কোনো মাকে বিনা চিকিৎসায় দগ্ধে দগ্ধে মারা যেতে না হয়। আর আমি তো তোমার হাত ধরে জীবনের পথ পার হতে চেয়েছিলাম, একটুখানি অমৃতের স্বাদ পেতে চেয়েছিলাম। তুমি অমৃত নও, তুমি বিষ। তুমি হলে একবিংশ শতাব্দীর পাপ, আমি বিংশ শতাব্দীর বিষ। তুমি বিংশ।
আমি বিশ্বাস করো উর্মিলা, বিশ্বাস করো উর্মিলা, বিশ্বাস করো, বিশ্বাস করো উর্মিলা। বিশ্বাস করো উর্মিলা, বিশ্বাস করো উর্মিলা, বিশ্বাস করো উর্মিলা, বিশ্বাস করো উর্মিলা।
দিদিমণিটা মাথা ওখানে কিছু একটা করে ফেলবে।
আজ আমি কোনো প্রতিবাদ করবো না উর্মিলা। আমার দুর্ভাগ্যের কাছে জানাবো না কোনো অভিযোগ। তোমার বুক ভরা দীর্ঘশ্বাস হোক আমার চলার পথের পাথেয়, তোমার তিরস্কার হোক আমার এই ব্যর্থ জীবনের একমাত্র পুরস্কার। যাবার বেলায় কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। যাবার বেলায় কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, কে দেখাই শেষ দেখা আমার হবে তো দেখা
আরে যা যা, তোকে আমি কোনোদিনও ক্ষমা করবো না।
সারা দেশটার কি হয়ে গেল? ছেলের বিয়ে তো সারা বাবা রাজনীতি করছে।
আরে যেমন বাপ তেমনি ছেলে হবে নাকি? আচ্ছা, তুমি কি তান্ত্রিক মায়াবতীর ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, ওর নাম গণেশ, ও খুব ভালো ছেলে।
আর তোমরা খুব ভালো।
এই শোনো, তোমার কি কোনো দাদা বা ভাই আছে?
আমার দাদা ভাই না তো, আমি তো এক ভাই এক বোন।
চলো নিমা, থানায় একটা ডায়েরি করে রাখি, নাহলে অনিমেষ বাবু আমাদেরও কিন্তু ক্ষতি করতে পারে।
হ্যাঁ চলো।
এই যে গণেশ, তুমি এখানে বেশি কম বসে থেকো না, ওই অনিমেষ বাবু কিন্তু তোমাকেও খুন করতে পারে।
আমাকে খুন করবে স্যার? আমার মতো একটা কেরানি ছেলেকে খুন করে কি পাবে? তবে করতেও পারে, লোকটা যা হালামি, চেয়ারের জন্য করতেও পারে, চেয়ারের জন্য করতেও পারে লোক। কিন্তু দিদিমণির জন্য আমার মনটা খুব গাইছে কেন? দিদিমণি যদি সুইসাইড, না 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 না, সুইসাইডের কথা স্বপ্ন আবার হতেও পারে। এই তো কদিন আগে কলকাতার সাউথ সিটিতে একটা মা আর দুটো মেয়ে 30 তলার থেকে ঝাঁপ দিয়ে মরে গেল। ওরাও শিক্ষিত ছিল, ওরাও। আমি সারা দিদিমণি নিয়ে এত কিছু ভাবছি কেন? আমি কি তাহলে দিদিমণির প্রেমে পড়ে গেলাম? না না না, থাকতে হয়ে দিদিমণির সম্বন্ধে এত কথা ভাবাও পাপ।
ডুবে গেল মেয়েটাকে, ডুবে গেল, বাঁচাও বাঁচাও বাঁচাও, ডুবে গেল।
আমার জীবনে সব চাওয়া পাওয়া যখন ব্যর্থ হয়ে গেছে, তখন এই জীবনে আমি আর বাঁচতে চাই না। ছেড়ে দাও আমাকে।
কিন্তু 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 আমি তো আছি, আমি তো আছি। কেন মরবে তুমি? কেন মরবে?
তুমি আমার কে?
হ্যাঁ, জানি না, জানি না, কিন্তু তুমি মরতে পারবে না।
না, ছেড়ে দাও, ছাড়ো বলছি, ছাড়ো আমাকে।
তুমি যদি আমার চোখের সামনে মরতে চাও না, তাহলে আমি কিন্তু তোমার চোখের সামনে আমি ঝাঁপিয়ে পড়ে যাবো।
আমার ছেলে, তুমি কেন মরতে যাবে বলো? তুমি আমার কে?
জানি না, জানি না, আমি তোমাকে জানি না, কিন্তু তোমার যে মৃত্যু তো আমি মেনে নিতে পারবো না দিদিমণি।
কিন্তু কেন গণেশ, কেন আমার মৃত্যুটা তুমি এভাবে মেনে নিতে পারবে না?
জানি না, তুমি আমার ভালো দিদিমণি, আর আমি তোমার মাথা মাথা ছাড়তো। তাই।
শুধু কি তাই?
হ্যাঁ, তাই তাই তাই।
না, তাই নয়। তুমি কি আমাকে ভালোবেসে ফেলেছো গণেশ?
না নয়, বলো বলো গণেশ বলো। না না বলে আজ আমি শুনবো না। বলো গণেশ বলো, চুপ করে থাকবে না। বলো গণেশ বলো।
না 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 না, আমি কিছু বলছি না, তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
না, আমি কিছুতেই ঘরে যাব না। সেদিন সৌমের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, সেদিন যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি আত্মহত্যা করে নিজের জীবনটা শেষ করে দেবো। কেন বলো, কেন এত বছর অশিক্ষিত থেকেও আমি যা পড়াই তাই মন দিয়ে পড়ো, আমি যা শেখাই তুমি তাই মন দিয়ে শেখো।
তুমি কেন বলতে পারছো না? তুমি বাড়ি চলো।
একদম চিৎকার করবে না। বলো তুমি আমাকে বিয়ে করবে কি না? তুমি একটা কাপুরুষ।
বাপের দমে শুনি না যে দিদিমণির সঙ্গে ছাত্রের বিয়ে হয়। তুমি আমার ভালো দিদিমণি আর আমি তোমার মাথা মাথা ছাত্র, আর ছাত্র হয়ে দিদিমণিকে বিয়ের কথা ভাবা পাপ।
তুমি পাপ নয়, তুমি হচ্ছে একটা কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ।
আমি কাপুরুষ নই, আমি কাপুরুষ নই, আমি কাপুরুষ নই, নই, নই। আমি যে তোমায় সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি দিদিমণি।
গণেশ,
দিদিমণি তোমার।
তোমায় আমার ভালোবাসা স্বপ্ন রঙিন এক আশা, এই যে অন্তরে ভালোবাসা।